Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কি কাণ্ড করেছে, বাহিরে কালার একরকম, ভিতরে কালার আরেক রকম। আসলে এতটাই অল্প পরিমাণের ওনারা কালার নিয়ে এসেছিল, যেটা কিনা একটা রুমে দেওয়ার পরে শেষ হয়ে গিয়েছে। বাকি রুমগুলো গুলোতে জাস্ট হচ্ছে ওনারা ফিনি মানে একটু করে ফার্স্টে যে কালারটা করে ওই কালারটা দিয়েছে, ওটাতে ওনাদের কালার শেষ হয়ে গিয়েছে। পরবর্তীতে আরেকটা কালার ওরা এনেছে, ওটা আবার কালার চেঞ্জ হয়ে গিয়েছে। মানে ওরা কি কালার করে কালারই চেনে না, মানে বাহিরে সাদা ভিতরে হলুদ। এটা দেখে তো আমার মাথা টাথা অস্থির হয়ে গিয়েছে। আসলে আমি কালার কন্টাকে দিয়েছিলাম, মানে কালার টালার ওরা সব কিছু কিনে নিয়ে আসবে, আমি জাস্ট টাকা দিয়ে দিব, এরকম আর কি অবস্থা। তো আসলে আমি ওনাদেরকে বারবার বলছিলাম যে কালার ডিফারেন্ট, কালার ডিফারেন্ট, ওরা মানতেই রাজি হচ্ছে না। তো এরপরে হচ্ছে সামান্য এই জায়গাতে একটু করে করেছিল, এখানে হচ্ছে কি একটা যেন দাগ ছিল, ওটা বন্ধ করার জন্য, ওটা একদম হলুদ হয়ে যাচ্ছে, ওটা বোঝাই যাচ্ছে।
মা কি অবস্থা যাচ্ছে, পুরো কালার একদম ডিফারেন্ট হয়ে গিয়েছে, মানে একটু হলুদ টাইপের হয়ে গিয়েছে। নেক্সট টাইম যখন কালার আনছে শেষ হয়ে গিয়েছে, ওরা যথেষ্ট পরিমাণে কালার আনে নাই। এরপরে এটা করানোর পরে তো আমার মাথাটা তো একদম অস্থির হয়ে গিয়েছে, কি করতেছে এগুলা আসলে। এরপরে আবার চেঞ্জ করে নিয়ে এসে এখন আবার ঠিক কালারটাই দিচ্ছে। আসলে যেটা সত্য কথা কি, ঘরে পুরুষ মানুষ না থাকলে মনে হয় এরকমই হয়, আহ মানে চোরামি করতে চাই। আর এরপরে হচ্ছে কালারও ভালোভাবে দিতে চাচ্ছে না, এদিকে কম দিতে চাচ্ছে, ওদিকে কম দিতে চাচ্ছে, এরপরে হচ্ছে উপরে ফিনিশিং গুলো দিতে চাচ্ছে না, এরকম আর কি অবস্থা। তো দেখা যাক কি অবস্থা হয়। আসলে এসব কাজগুলো দেখা যায় একটু পুরুষ মানুষ থেকে দাঁড়ায় থেকে যদি করায় তাহলে সবচাইতে ভালো। আর ঘরে যে অবস্থা, এগুলো করতে গুছাতে মনে হয় দুই দিন লেগে যাবে। মিনহাকে তো নিচে পাঠিয়ে দিয়েছে, কারণ ও এখানে একদম সাদা হয়ে যাচ্ছে, মানে কালারের সাথে খেলতেছে, এরপরে দেওয়ালের সাথে লাগতেছে, এই কারণে ও এখন নিচে আছে।
তো এরপরে হচ্ছে আরেকটা কালার যেটা চেঞ্জ করে এনেছে, ওটা আবার লাগানো শুরু করেছে। ওটাও দেখছি যে মানে সেম টু সেম ওরকমটাই, মানে কোনো ডিফারেন্ট নেই। আর কালারগুলোতে ওরা এত বেশি পানি মিক্স করছে, মানে এতটাই পাতলা, মানে মানে কালার করার পরে দাগগুলো বরাবরের মতো ভেসে উঠছে, মানে পুরো কালারটা আসলে ভালোভাবে ওরা করতে পারছে না চুরামির কারণে। তো এগুলো দেখে আসলে আমার অনেক বেশি বিরক্ত লাগছিল। মিহির রুমটাও একদম হলদে হলদে হয়ে গিয়েছে, কালার আসলে ওরা ঠিকভাবে আনতেই পারছে না। ফার্স্টে যেটা একটাবার কালার এনেছিল ওটাই ঠিক ছিল, বাকিগুলো সব ওরা গোলমাল আনছে, জানি না কেন। এরপর হচ্ছে ওদেরকে আমি ক্যান্সেল করে দিয়েছি। তো ওদেরকে টাকা পয়সা আমি কীভাবে দিয়েছি আমি আপনাদের সাথে শেয়ার করব। এরপরে হচ্ছে আমি আবার কালার কিনলাম বহদ্দারহাট থেকে। এখানে আসলে কালার পাওয়া যায় আমি জানতাম না, আমি মনে করেছি হয়তো বা রিয়াসুদ্দিন বাজারে পাওয়া যায়, এখানে পাওয়া যায় না। তো আমি হচ্ছে পুরো একটা ডাব্বা কিনেছি, যেটাতে কিনা আমার পুরো গড় কালার হয়ে যাবে। যেহেতু অন্যান্য রুম একরকম, বিজনেস রুমে একরকম, মিহির রুমে একরকম করে ফেলেছে, তিনটা তিন রকম করে ফেলেছে, তাই চিন্তা করলাম যে একেবারে সব কিছু চেঞ্জ করে পুরো ঘরকে নতুন করে আবার কালার করাবো। তো আমি যে কালারটা কিনেছি এটা হচ্ছে অফ হোয়াইট। অফ হোয়াইট কালারটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তাই কালারটা কিনে আবার আসলাম, সাথে একটা মিস্ত্রিও নিয়ে এসেছি কালারের দোকান থেকে বলে। তো ভাইয়াটা এসে দেখছিল মানে কি কি কালার করাতে হবে। এখানে যেগুলো মানে ঘষা মাজা যেগুলো কালারে আগের পুরাতন কালার, ওগুলো সবই তো ওরাই করেছে, আর ম্যাক্সিমাম কালার তো ওরা ওরাই করেছে। জাস্ট আমি এখন যেটা এনেছি ওটা হচ্ছে ডাবল করে মেরে দিলেই হয়ে যাবে। তো ভাইয়াটার আবার চার্জ অনেক বেশি বলতে গেলে, অনেক বেশি ডিমান্ড করছিল, মানে শুধুমাত্র কালারটা লাগাই দিবে ওটার জন্য উনি পাঁচ হাজার টাকা চেয়েছে প্রথমে, না প্রথমে সাত হাজার টাকা চেয়েছে, কমেরটা পাঁচ হাজার টাকা দিতে হবে, শুধু কালারটা করাই দিবে। সাত হাজারের পরে পাঁচ পাঁচ হাজার। তো পাঁচ হাজার টাকা আসলে অনেক বেশি, শুধুমাত্র মানে কালার করে দিবে এটাতে পাঁচ হাজার টাকা। আর হচ্ছে ম্যাক্সিমাম তো ঘষা মাজা ওগুলো তো সবই হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপরে হচ্ছে আর একটা মিস্ত্রি ঠিক করে ওনাকে হচ্ছে দুই হাজার টাকা দিয়ে কন্ট্যাক্ট করায়, মানে পুরো ঘর কালার করে দিবে। পরবর্তীতে হচ্ছে আমি পুরো ঘর করাইনি, আমি একটা রুম করিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব কোন রুমটা করেছি আমি কালারটা। এরপরে হচ্ছে ম্যাক্সিমাম আমাদের এখানে কালার হয়ে গিয়েছে, এগুলো তো ওনারাই করেছে, যা করেছে আর কি, মোটামুটি মানে সব পুরোপুরি ফিনিশিং করেনি আসলে, মানে ফিফটি পার্সেন্টের মতো ফিনিশিং করেছে। তো যা করেছে থাক গিয়ে, মানে আর বেশি ঝামেলার মধ্যে যাচ্ছি না, যেহেতু আসলে আমার বাসাটাও গুছাতে হবে, আর অনেক বেশি প্রবলেমও হচ্ছে, মানে ঘুমাতে পারছি না, বসতে পারছি না। এখন হচ্ছে কালার করে চলে গিয়েছে। মিহির রুম ওরকমই আছে, একটু একটু হলদে হলদে টাইপের কালার। আর আমার রুমটাই শুধুমাত্র ভালোভাবে কালার করেছে। ভালোভাবে কালার বলতে কিছু কিছু জায়গায় তো কালার পেন্সিল, পেন্সিলের কালার এগুলো কিন্তু ভালোভাবে বোঝাই যাচ্ছে। তারপর ওরা কালারগুলো অনেক বেশি পাতলা করেছিল। তো পুরো বাসাটা হচ্ছে লিমা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, একদমই সব কিছুই ও নিজের হাতে গুছিয়েছে। তো ড্রয়িং রুমের কালারটা কিন্তু পুরোপুরি হয়নি, এখানে ভিডিওতে হয়তো বা দেখা যাচ্ছে না ভালোভাবে, এটা কিন্তু পুরোপুরি ফিনিশিং হয়নি, শুধুমাত্র দাগগুলোতে কালার করেছে, উপরেরগুলো কিন্তু টেনে কালারটা করেনি, যেহেতু ওরা খুবই অল্প অল্প কালার এনেছিল। আর আমার বিজনেস রুমে আমি যে অফ হোয়াইটটা এনেছিলাম, এই যে আমার বিজনেস রুমে শুধুমাত্র অফ হোয়াইট কালারটা দিয়েছি, বাকি কালারটা আমি রেখে দিয়েছি। প্রথমে আসলে আমার প্ল্যান ছিল যে আমি পুরো ঘরে কালার করাবো, পরবর্তীতে আমি আমার প্ল্যানটা চেঞ্জ করে ফেলি। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো বিজনেসের জিনিসপত্র সুন্দরভাবে গুছিয়েছে। এটা দেখার পরে আমি তো একদমই অবাক। আমি আসলে শরীরটা অনেক বেশি খারাপ লাগছিল, যার কারণে আমি ঘুমিয়ে পড়েছি। ও একা একাই এগুলো সবই গুছিয়েছে মাশাআল্লাহ। একদম সব কিছু যেখানকার জিনিস যেখানে রাখতে হবে সব কিছু মিলমিল করে ড্রেসগুলো সব কিছু এত সুন্দর করে গুছিয়ে রেখেছে, প্যাকিংগুলো এখানে হচ্ছে সব প্যাকিং হচ্ছে মিক্স হয়ে গিয়েছে, মানে হচ্ছে বুকিংয়ের প্যাকিং, এরপরে কুরিয়ারের প্যাকিং, এগুলো সব বিদেশের প্যাকিং, সবগুলো একত্র হয়ে গিয়েছে। এগুলো আমি আবার আলাদা করব। তো যাই হোক, এখানে যখন থাক চলে আসবে, আমার র্যাকটা চলে আসবে, তখন আবার এগুলো আবার আরও গুছানো হয়ে যাবে ইনশাল্লাহ। তো র্যাক তো আমি অলরেডি একটা বানাতে দিয়েছি, ওটা যদি আমার ভালো লাগে তাহলে আমি আরেকটা বানাতে দিব। আর এখান থেকে পর্দাগুলো আমরা লাগাইনি, যেহেতু পর্দাগুলো আমরা বিভিন্ন জিনিসপত্রের মধ্যে ইউজ করেছি, ইউজ করাতে কিন্তু ওগুলো একটু ময়লা হয়েছে, এগুলো ক্লিন করার পরে তারপরে আবার লাগাবো, এই আর কি। তো এদিকে হচ্ছে আবার আমার ফার্নিচার এখান থেকেও কুশন কাভার যেগুলো মিসিং ছিল ওরা পাঠাতে ভুলে গিয়েছিল, তো সেগুলো পাঠিয়েছে। এরপরে হচ্ছে যখন ফার্নিচারগুলো উঠাচ্ছিল বাসায়, তখন হচ্ছে কালারে একটু প্রবলেম হয়েছে, যেহেতু সিঁড়ি দিয়ে ওঠাতে হয়, যার কারণে কালার একটু ঘষাতে মানে কয়েকটা জায়গায় একটু প্রবলেম হয়েছে, তো সেটাও ঠিক করে দিবে ফার্নিচার দোকান থেকে একেবারে কালার যিনি কালার করে ওনাকে পাঠিয়েছে, সাথে কুশন কাভারও। তো কুশন কাভার হচ্ছে সোফার কাভারের সাথে ম্যাচিং করে কাপড়টা দেওয়া হয়েছে। এখানে আমি আবার এক্সট্রা কাভার কিনবো এটার জন্য, আস্তে আস্তে কিনতে হবে সময় বের করে। তো এখানে হচ্ছে মানে যে মানে যে যে জায়গাতে সেই জায়গাগুলোতে আবার নতুন করে কালার করে দিচ্ছে, তবে আগেরটার মতো ফিনিশিং হবে না, শুধুমাত্র মানে যেটা চলে গিয়েছে ঘষা মাজাতে ওটা জাস্ট ইয়া করে দিচ্ছে। সোফার মধ্যে একটু বেশি হয়েছে, মানে শোকেসের মধ্যে শুধুমাত্র দুইটা জায়গাতে হয়েছে। তো এখান থেকে শেষ করে আবার ফুফির বাসায়ও যাবে, ফুফিও যেহেতু ফার্নিচার বানিয়েছে, ওনারও নাকি ড্রেসিং টেবিলে নাকি একটু জায়গাতে প্রবলেম আছে, তো সেটাও আবার সলভ করবে, উনি যাবে ওখানে নিচে যাবে। তো এটা করতে আসলে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর এটা হচ্ছে প্রায় সকাল দশটার দিক দিয়ে উনি এসেছিল, দশটার দিক দিয়ে, আর আমি ঘুম থেকে উঠেছি সাড়ে নয়টার দিক দিয়ে। গত দুদিন ধরে কিন্তু আমি কোনো মেসেজ দেখতে পাইনি, এত বেশি মেসেজ জমে গিয়েছে, সবই দেখতে হবে। তো কালারগুলো সবগুলো করে নিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক জায়গায় ছিল সোফার মধ্যে, সোফার মধ্যে একটু বেশিই ছিল শোকেসের চাইতে। এগুলো আবার যাই হোক, যতটুকু হয়েছে ততটুকুই আলহামদুলিল্লাহ, মানে বোঝা যাচ্ছে না কোনো যে সমস্যা ছিল ওটা বোঝা যাচ্ছে না, এই আর কি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ শত ঝামেলার মাঝেও কালারটা এখন কমপ্লিট করিয়েছি। আসলে যেটা অনেকটা বেশি নষ্ট হয়ে গিয়েছে, অন্তত তো সেটা চলে গিয়েছে। তো আসলে অনেক বড় একটা অভিজ্ঞতা হলো, কাউকে আসলে কোনো কিছুর কন্টাকে দেওয়া ভালো না, নিজে কিনে দিব, এরপরে জাস্ট হচ্ছে লেবার কন্টাকে দেওয়াই ভালো, জাস্ট হচ্ছে মজুরি। আসলে আমার সাথে কন্ট্যাক্ট হয়েছিল, আমি বলি ফার্স্টে হচ্ছে যদি যদি আমি জিনিসপত্র ওনাদেরকে দিয়ে দিই, ওনাদের সাথে কন্ট্যাক্ট করে দিয়ে দিই তাহলে সাত হাজার টাকা। এরপরে হচ্ছে যদি মজুরি কন্ট্যাক্টে দিই তাহলে হচ্ছে তিন হাজার টাকা, মানে চার হাজার টাকা নিবে জিনিসপত্র কেনার জন্য। তো আমি চিন্তা করলাম যে কি কালার দিতে হবে, কি করতে হবে, কি কি লাগে। আমার কাছে মনে হয়েছিল যে এটা অনেক বেশি ঝামেলা, কি কি লাগবে, অনেক কিছুর প্রয়োজন হয়, এটাতে আমি বুঝবো না, যার কারণে আমি সাত হাজার টাকা দিয়ে দিই, ঝামেলা করার দরকার নেই। আসলো কালার করে দিয়ে চলে গেল, ব্যাস এতটুকুই এতটুকুই আমি চিন্তা করেছিলাম। তো ওরা যেটা করে, আমি তো আসলে বুঝি না কতটুকু কালার লাগে বা লাগে না। ওরা ফার্স্ট আমি যত দেখেছি সকালবেলা যখন এসেছিলো, ওরা ছোটো একটা ডাব্বা আনে, যা ডাব্বা এটার মধ্যে বিভিন্ন রকম মিক্সাল করে, এরপরে হচ্ছে আমার রুমের মধ্যে যেটা কালার করে ওটা বরাবর করে। এরপরে হচ্ছে এখানে যে দাগগুলো ইয়া করে, এই যে রুম, এই ড্রয়িং রুমেরটা বরাবর করে, এরপর ওদের কালারগুলো শেষ হয়ে যায়। কারণ ওরা আনছিল হচ্ছে ছোটো থেকে, ওরা চাচ্ছিল যে মানে কোনো রকম একটু একটু করে করে ছোটো ডাব্বা দিকে, এটার দাম নাকি সাতশো টাকা কি আটশো টাকা বা আরো কমও হতে পারে, আমি জানি না শিওর। এটা দিয়ে কোনো রকম ওরা কাজ সারাই দিয়ে চলে যাবে, এরকমটাও মনে হয় প্ল্যান ছিল। তো কালার চলে গেছে, কালার যখন শেষ হয়ে গেছে, কালার আসলে ওরা তো কোনো রকম দাগগুলো বন্ধ করে দিয়ে চলে যেতে চাচ্ছিল, উপরে উপরে দিতে চাচ্ছিল। যখন আমি বলতেছি উপরে দেন, এটা তো কেমন জানি লাগতেছে, দুইটা দুই রকম কালার হয়ে যাচ্ছে, এটা তো কথা ছিল না। যখন এগুলো বলতেছি তখন ওরা উপরে উপরে দেওয়ার পরে, এই যে এখানে যখন উপরে উপরে দেওয়ার পর ওদের কালার শেষ হয়ে যায়, এরপরে আবার যায় কালার আনতে। কালার আনতে যখন যায় তখন কি করে কালার গরমিল করে ফেলে, নিশ্চয় হয়তো কম দামি একটু ইয়া টিয়া মনে হয় মিক্সাল টিক্সাল করে, ওরা এগুলো আসলে জানে ওরা কিভাবে মিক্স টিক্স করে, বিভিন্ন রকম চুন পাউডার নাকি বিভিন্ন রকম ইয়া থাকে, মিক্স যখন করে ওদের কালার ডিফারেন্ট হয়ে যায়। আপনারা হয়তো বা দেখেছেন ভিডিওতে কালার কিন্তু হলুদ হয়ে যায়। এরপরে ওটা আবার চেঞ্জ করে আরেকটা আনে, আবার কি কি মিক্স করে আরেকটা আনে, ওটা করার পরে হচ্ছে মিহির রুমে করে ওটাও আবার একটু হালকা হালকা হলুদ হয়ে যায়। এরকম করে আসলে আমার এতটাই মেজাজ খারাপ লাগতেছিল বলার মতো না। তখন বাজে হচ্ছে রাতের পর প্রায় তিন চারবার করে কালার আনার পরে যদি এরকম হয়, আর আপনি একটা জিনিস টাকা দিবেন, কাজটা সুন্দর চাইবেন যাতে নেক্সট টাইম আবার সামনে ডাকেন। কালার তো আর সবসময় না, দুদিন পরে তো দেখা যায় নষ্ট হয়ে যাবে ছোটো বাচ্চা থাকলে। এরপর আমি বলছি আপনাদেরকে দিয়ে আমি কাজ করাবো না, আপনারা চলে যান। তো পরে চলে যখন যাইতে বলে ওরা তখন বলে যে ওরা যেহেতু তিনবার করে একটু একটু করে তিনবার করে জিনিসপত্র কিনছে, ওদেরকে পাঁচ হাজার টাকা দিতে বলে। তখন আমি বলি যে আমি পাঁচ হাজার টাকা দিব না, আমি চার হাজার টাকা দিব। পরে আবার সাড়ে চার হাজার টাকা দিলাম, চলে গেল মজুরি আর হচ্ছে কালার যাটা কিনছে আর কি, সাড়ে চার হাজার টাকা দিয়েছি। এরপরে হচ্ছে আবার কালার কিনলাম, আবার আর একটা লোক টিক করলাম। তো ওই আমি যে কালারটা কিনেছি ওটা হচ্ছে পুরো ঘরের জন্য কিনেছি, পুরো বাসার জন্য কিনেছি আমি। তবে আমার ফার্স্ট আমি আমার বিজনেস রুমে কালার করা, এরপর চিন্তা করি যে থাক কালার রেখে দিই, এখন এখানে তো যথেষ্ট হয়েছে, যাই হোক দাঁড়িয়ে থেকে যতটুকু পেরেছি করিয়েছি। মিহির রুমও অতটা খারাপ হয়নি, চলছে। চিন্তা করছি যে থাক রেখে দিই, ছয় মাস পরে এটা যখন মিনহা তো কোনো না কোনোভাবে, ছোটো বাচ্চা থাকলে তো নষ্ট হবেই হবে, এটা তো আর চিরজীবনের জন্য না। তো আমি কালার আসলে আমার বিজনেস রুমটা যেহেতু একেবারে হলুদ করে ফেলেছে, যার কারণে ওটা আমি এখন অফ হোয়াইট দিয়ে ওটা কোনো রকমভাবে আমি এটা ঠেকালাম। তো এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ কালারটা সুন্দর হয়েছে, ভালো লাগছে। আর বাকিগুলো তো আমার রুম আর এটা তো কমপ্লিট করেছে আগে, মিহির রুমটা একটু হলুদ হলুদ লাগছে, তারপর সমস্যা নেই যেহেতু মিহি ইউজ করবে, ওখানে মিনহাও বেশিক্ষণ থাকবে, নষ্ট করে ফেলবে আমি জানি। তো কালার আছে, কোনো একটা মিস্ত্রি ডেকে কোনো সময় এটা করানো যাবে, আর কালার তো নষ্ট হবে না, যার কারণে আমি বাকিগুলো করাইনি, শুধুমাত্র আমার বিজনেস রুমটা করিয়ে নিয়েছি আর কালারটা আমি রেখে দিয়েছি। আমার প্ল্যান ছিল যে পুরো বাসাটা আমি আবার ওই কালারটা দিয়ে অফ হোয়াইট দিয়ে কালারটা করাবো, পরবর্তীতে আসলে আমার আর করতে মুড চলে গিয়েছে, যার কারণে মিস্ত্রিকে প্রথমে ঠিক করেছিলাম পুরো বাসাটা কালার করে দিব, দুই হাজার টাকা দিব। পরে যখন শুধুমাত্র বিজনেস রুমটা কালার করে তখন আমি ওনাকে পাঁচশো টাকা দেই, তো উনি আবার কালারটা করে রাতের দিক দিয়ে চলে যায় আর কি। তো নেক্সট টাইম কিন্তু কখনো আমি এ ভুল করবো না, আমি নিজের হাতে জিনিসপত্র কিনে দিব, এরপরে শুধুমাত্র মজুরি দিব। আসলে এটা অনেক বড় একটা ঝামেলার কাজ। আসলে কি জানেন, বা একটা জিনিস মেরে কিন্তু একদিন খাওয়া যায়, সবসময় খাওয়া যায় না। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বিদেশে কি হয়, সবকিছু তো কন্টাকে দিয়ে, যেমন ধর মিহির বাবারা যখন ওখানে কন্টাকে কাজ করতো তখন তো ওরা জিনিসপত্র সবকিছুর কন্টাকে কাজ করতো। ওখানকার অ্যারাবিয়ানরা এসব জিনিসপত্র কিনে দিত না, ওরা নিজ থেকে জিনিসপত্র কিনে নিয়ে সব কাজকর্ম করতো। আমারও মনে হয়েছে বাংলাদেশে তো এটা হলে তো ভালো, আর ঝামেলা করতে হলো না মহিলা মানুষের। আর আমি জানতামই না যে এখানে বহদ্দারহাটে আসলে কালারের দোকান আছে। আমি মনে করেছি রিয়াসুদ্দিন বাজার যেতে হবে, ওখান থেকে আনতে হবে, গরমের মধ্যে আসা যাওয়া সব মিলে অনেকটা কষ্ট হয়ে যাবে, কীরকম না কীরকম কালার লাগাবো, এই আর কি। সব মিলে আসলে কন্টাকে দিয়েছিলাম। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে, হয়তো বা একটু বেশি কষ্ট হয়েছে, যেটা কিনা আগে শেষ হওয়ার কথা ছিল সেটা রাতে দুইটা বাজে শেষ হয়েছে, সারাদিন অনেক বেশি দখল গিয়েছে। আর ওনারা কালার একবার চেঞ্জ করে আনতেছে, ওটা এ করতেছে সে করতেছে, অনেক বেশি ঝামেলা। তো যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার, এটাই হচ্ছে কথা। তো ঠিক আছে, তাহলে অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর হচ্ছে নেক্সটে আপনাদের জন্য একটা, আপনাদের জন্য না, আমাদের আমাদের ফ্যামিলির জন্য হচ্ছে একটা সারপ্রাইজ ভিডিও আছে, ইনশাআল্লাহ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।